আজ সানডে, তো আজকে থেকে আবার কালী পুজোর ছুটি স্টার্ট হয়ে গিয়েছে। আমরা যখন স্কুল করেছি আমাদের সময় তো এরকম ছিল না। আমাদের সময় একেবারে দুর্গাপুজোর আগে থেকে যে ছুটিটা পড়তো, একেবারে কালী পুজোর পর ভাইফোঁটা হয়ে স্কুল খুলতো। তো এখন তো বাচ্চাদের সেরকম সিস্টেম আর নেই। এখন লক্ষ্মী পুজোর পর স্কুল খুলে যায়, আবার কালী পুজোতে ছুটি পড়ে, তারপর আবার ভাইফোঁটার পর স্কুল খোলে। আমার ছেলে যেরকম দেখছি এখন সেরকমই সিস্টেম। তো আমার হাজব্যান্ডেরও তাই ছুটি পড়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ডের মন ভীষণ ফুরফুরে ছুটি পড়ার পর থেকে। তো আজকে সকালবেলা দেখলাম ঘুম থেকে আমি ওঠার আগেই বাজারে চলে গিয়েছে। আমি উঠে দেখলাম নেই বাড়িতে, তখনই বুঝেছি বাজারে গিয়েছে। ওর মনে ভীষণ আনন্দ, তিন চার দিনের পর পর তিন চার দিনের ছুটি। বাড়িতে যেহেতু খুব একটা সময় কাটাতে পারে না, তাই জন্য ছুটি পড়লে ওর বেশ আনন্দই হয়। তো আজকে অনেক বাজার টাজার করে এনেছে। আমারও বেশ মন ফুরফুরে, আমি মন ভরে রান্না করেছি আজকে। কারণ ছেলে ছুটি থাকলে আমি খুব আমার খুব আনন্দ হয়, কারণ এই বেরোতে হয় রোজ, তাকে দিয়ে আসা নিয়ে আসা, তাকে সব জায়গায় নিয়ে যাওয়া, এগুলো একটা বড় একটা ঝক্কি ঠিক বলবো না, মানে রেগুলারের একটা রুটিনের মধ্যে, তো তার থেকে একটা মুক্তি পেলে বেশ ভালোই লাগে। তো সেই জন্য আমারও বেশ মন ফুরফুরে, আজকে অনেক রকম রান্না করেছি। যদিও তিন চার দিনের পুরোপুরি ছুটি নয়, কারণ এর মধ্যে পুজো আছে, ভাইফোঁটা আছে, তাহলেও এগুলো একটা আনন্দেরই বিষয়। তো সেই জন্য খুব একটা মন খারাপ নেই। বাড়িতে প্রচুর বাজিও কেনা হয়েছে, তো সেগুলো ফাটানোও হবে কালী পুজোর দিনে। অলরেডি কিছু কিছু করে ফাটানো স্টার্ট হয়ে গিয়েছে। তো চলো দেখাই আজকে কি কি রান্না করেছি।
দেখেই নাও আজকে ঠিক কত রকম রান্না করেছি। মন মেজাজ ভালো থাকলে রান্না বান্না ভীষণ সুন্দর হয়। তো প্রথমেই দেখিয়ে দিই এক হাঁড়ি ভাত, ঝরঝরে গরম ভাত। আর ভূত চতুর্দশীর দিন মানে কালী পুজোর ঠিক আগের দিন আমাদের বাড়িতে চোদ্দ শাক খাওয়ার নিয়ম আছে, চোদ্দ প্রদীপ জ্বালানোর নিয়ম আছে। তো বাজারে যে চোদ্দ শাক বিক্রি হয় সেই চোদ্দ শাকের সঙ্গে কিছুটা লাল শাক মিশিয়ে একসাথে ভাজা হয়েছে বেশি করে, যেহেতু আমরা অনেকজন মানুষ। আর তারপর ট্যাংরা মাছ এনেছিল আমার হাজব্যান্ড, ডিম ভর্তি ট্যাংরা মাছ প্রত্যেকটা মানুষের ভীষণ প্রিয়, আমার ছেলেও ভীষণ ভালোবাসে। তো ঝাল তরকারি তো ওকে দিই না, ওর জন্য হয়েছিল ট্যাংরা মাছের হালকা পাতলা ঝোল, আর আমাদের জন্য হয়েছিল আলু কচু দিয়ে গড়গড়ে মাছের ঝোল। এরপর বানিয়েছিলাম চিংড়ির মালাইকারি। আজকে বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছিল বাড়িতে। তো বাড়িতে নারকোলও ছিল, ভাবলাম একটু মালাইকারি বানাই, অনেক দিন পর মালাইকারি বানালাম। সঙ্গে ছিল আজকে শো স্টপার দেশি মুরগির ঝোল। আজকাল অনেক রকম মুরগি পাওয়া যায় যেগুলো দেশি মুরগি হিসাবে চালানো হয়, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলো দেশি মুরগির মাংস নয়। তো আজ অনেক দিন পর আমার হাজব্যান্ড পিওর দেশি মুরগির মাংস পেয়েছিল। তো এই তো এই ছিল আজকের লাঞ্চ। সবাই খুব ভালোভাবে পুজো কাটিও।